SSC 26 এবং 27 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য Rifat Academy র পক্ষ থেকে বিগ বিগ সারপ্রাইজ কিন্তু আসতে চলেছে। তাহলে বলো তো কি সারপ্রাইজ হতে পারে তোমাদের জন্য? সো যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা এবং 27 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের যে সাবজেক্টগুলো আছে যেমন গণিত, English first paper, English second paper, এরই সাথে সাথে যারা সায়েন্সের স্টুডেন্ট আছো পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, এরই সাথে সাথে বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই সকল সাবজেক্টের উপর একটা সারপ্রাইজ কিন্তু আসতেছে, বিগ সারপ্রাইজ। তোমরা কিন্তু জানো যে রিফাত ভাইয়া কিভাবে তোমাদেরকে শেখায়। আমি কিন্তু সব সময় একটা কথা বলি যে আমার পড়ানোর ধরন, আমার পড়ানোর সিস্টেম কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা তোমরা কিন্তু সবাই জানো, যারা আমার ক্লাস দেখেছো এটা তোমরা সকলেই জানো কিরকম আমি পড়াই। আমি কিন্তু ফার্স্টে ট্রাই করি একজন শিক্ষার্থীকে, একজন স্টুডেন্টকে আগে যত টেকনিক আছে, যেই টপিকটাই আমি পড়াই না কেন, ওই টপিকের উপর যত টেকনিক আছে, যত শর্টকাট আছে, যত সহজে তোমাকে বোঝানো যায়, আমি এই জিনিসটা কিন্তু চেষ্টা করি। আমি কিন্তু ফার্স্টে তোমাকে কঠিন কিছু বুঝাবো না। তুমি আমার প্রত্যেকটা ক্লাস দেখো, দেখলে তুমি বুঝতে পারবা যে রিফাত ভাইয়া ফার্স্টে কিন্তু কঠিন শিখায় না, কঠিন কিছু শিখায় না, শর্টকাটের মাধ্যমে তোমাকে কিন্তু ওই টপিকটা একেবারে সুন্দর করে কিন্তু ধরিয়ে দেয়, রাইট? এই জিনিসটা কিন্তু খেয়াল করেছো। এই জন্য আমি কিন্তু অনেক ট্রোলের শিকার হয়েছি। তোমরা কিন্তু একটু যদি দেখো তাহলে শুনতে পারবা যে রিফাত ভাইয়া কঠিন কিছু শিখায় না, নর্মাল স্টুডেন্ট, সে মনে হয় পড়াশোনা নর্মাল করছে, এই জন্য সে আসলে কঠিন কঠিন জিনিস আসলে পারে না, রিফাত ভাইয়া কিচ্ছু পারে না, তার কাছে পইরা কেউ এ যাবৎ এখন পর্যন্ত এ প্লাস পায় নাই। মানে বহুত তোমরা শুনছো, বহুত তোমরা কমেন্ট পেয়েছো, বাট রিফাত ভাইয়ার পড়ানোর সিস্টেম তো আসলে কেউ জানে না, পড়ানোর সিস্টেম তো এখন পর্যন্ত কেউ আসলে ধরতে পারে নাই। পড়ানোর সিস্টেমটা শর্টকাট আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আগে আমি তোমাদেরকে যে বেসিকটা বোঝাবো ওটা যতটা শর্টকাটে পারা যায়, যত ট্রিক্স আছে ওই ট্রিক্সটা কিন্তু যতটা সহজে তোমাকে ওই টপিকটা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ফার্স্ট ক্লাসে। সেকেন্ড ক্লাসটা থাকে আমার এমসিকিউর উপর, সেখানেও আমি শর্টকাট অ্যাপ্লাই করি। পরবর্তী যে সৃজনশীলগুলো যখন আমি তোমাদের প্র্যাকটিস করাই না, তখন কিন্তু কঠিন কঠিন জিনিসগুলো শিখাই। কঠিন কঠিন জিনিস যদি আগেই তোমাকে শিখায় বসে থাকি তাহলে তুমি কিভাবে শিখবা? তোমার মাথায় ঢুকবে না, তোমার পড়ার প্রতি একটা বোরিং লাগবে। এই বোরিংটা যেন সৃষ্টি না হয় এই জন্য রিফাত ভাইয়া অলওয়েজ শর্টকাট অ্যাপ্লাই করে। এবং মাথায় রাখবে একটা জিনিস, 25 বাজে কিন্তু 25 সালে যারা এসএসসি পরীক্ষার্থী ছিল ওরা কিন্তু কোপ দিচ্ছে। ইনশাল্লাহ 26 বাস এবং 27 বাস এইবারে কথা দিলাম তোমাদেরকে, তোমরা কোপ দিতে পারবা। জাস্ট রিফাত ভাইয়ের সাথে থাকলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে কথা দিলাম প্রত্যেকের এ প্লাস থাকবে এবং এ প্লাস পর্যন্ত আমি তোমাদেরকে পৌঁছাই দেবো। শুধু প্লাস না, সর্বোচ্চ মার্ক তোমরা কিন্তু অর্জন করতে পারবা।
ঠিক আছে, এখন কি সারপ্রাইজ আসতেছে ভাইয়া তোমাদের জন্য? সামনেই সারপ্রাইজ আসতেছে। এখন এই সারপ্রাইজটা জানতে আমাদের সাথে একটু যুক্ত থাকতে হবে। কিসে? ফেসবুক গ্রুপ আছে ভাইয়া, তোমাদের জন্য একটা স্পেশাল ফেসবুক গ্রুপ আছে। আমি যদি তোমাদেরকে দেখাই, খেয়াল করো, আমি এই ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমি কমেন্ট সেকশনে কিন্তু দিয়ে রাখবো, আমি সব জায়গাতেই দিয়ে রাখবো। তোমরা যেটা করবা, এই যে SSC 26-27 Rifat Academy, এই যে ফেসবুক যে গ্রুপটা, এইটার সাথে তোমার কিন্তু অ্যাড থাকতে হবে। তাহলে কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং সায়েন্সের সাবজেক্টগুলা, গণিত, English first paper, English second paper, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সারপ্রাইজটা তোমরা জানতে পারবে। কিছুদিন পরে কিন্তু আমি এটা জানাবো। বাট তোমরা কিন্তু জানো আইসিটির উপর কিন্তু তোমাদের জন্য আমি ফ্রি ক্লাস নিয়ে আসতেছি, তথ্য যোগাযোগ প্রযুক্তি। কোনো জায়গায় ভর্তি হওয়ার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ, কারণ আইসিটিতে যা পড়াবো সেগুলোই কিন্তু ভাই আসবে। এবং কথা দিলাম তোমাদেরকে, আমি যা পড়াবো, যেই টেকনিকের মাধ্যমে, যেই শর্টকাট অ্যাপ্লাই করে তোমাদেরকে যা পড়াবো, এগুলো আসবেই আসবে, প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাবো, দেখাইছি এবং সামনে ইনশাল্লাহ তোমাদেরকে দেখাবো। ওকে, রিফাত ভাইয়া যা বলে সেগুলো কিন্তু কইরা সারে, ইনশাল্লাহ আমি যা বলবো সেগুলোই কিন্তু ভাইয়া আসবে। তো এই যে গ্রুপটা, এই গ্রুপের সাথে সবাই অ্যাড হও। এটা নতুন একটা গ্রুপ, এই যে এসএসসি 26 এবং 27 Rifat Academy. যদি তোমার গ্রুপটা পেতে কোনো সমস্যা হয়, অন্যান্য জায়গা থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তাহলে একটু কষ্ট করে ফেসবুকে গিয়ে সার্চ দাও SSC 2026-27, সামনে লেখা থাকবে Rifat Academy, তাহলে তোমরা কিন্তু আমার এই গ্রুপটা দেখতে পারবা, এই গ্রুপটা কিন্তু তোমরা পেয়ে যাবা। অথবা ডিসক্রিপশন বক্সটা চেক করো, কমেন্ট সেকশন চেক করো, সব জায়গায় আমি লিঙ্কটা দিয়ে রাখছি, সবাই জয়েন করো, দ্রুত গতিতে ভাইয়া কিন্তু জয়েন করো। ওকে, সারপ্রাইজ কিন্তু ভাইয়া আসতেছে, big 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 surprise. Okay, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।